পরিপূর্ণ স্বাদগন্ধের ক্ষেত্রে অন্য ফল যেন সব বাদ। জিআই স্বীকৃতি পাওয়া নরসিংদীর সাগরকলাতে রসালো অমৃতের স্বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, Narsingdi টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে Narsingdi টিভির পক্ষ থেকে আমি দীপ্ত দাস আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে জানাবো দেশখ্যাত নরসিংদীর এই কলা সম্পর্কে। চলুন দেখে আসা যাক।
বাংলাদেশের মধ্যে সুস্বাদু কলার জন্য বিখ্যাত narsingdi জেলা। নরসিংদীতে সাগর, অমৃতসাগর, চাম্পা বা চিনিচাম্পা, হোমাই, সবরি, গেরাসুন্দর প্রায় দশ প্রকারের কলা চাষ করা হয়। এর মধ্যে সবচেয়ে বেশি চাষ করা হয় narsingdi সদরের শিলমান্দি ইউনিয়নের শিলমান্দি, উত্তর শিলমান্দি, মধ্য শিলমান্দি ও দক্ষিণ শিলমান্দি গ্রামে। এছাড়া জিনারদি ইউনিয়নের বরাবো, রাবান, কুড়াইতলি, চর্ণগর্দি ও জিনারদি গ্রামে প্রচুর কলা চাষ করা হয়। মূলত মোগল আমল থেকেই এখানে কলার চাষ হয়। তাই নরসিংদীবাসীর জীবিকা নির্বাহের অন্যতম প্রধান উৎস বলা যায় এই কলা। narsingdi থেকে বিভিন্ন পরিবহনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কলা পাঠানো হয়। বিশেষ করে রেলপথে জিনারদি ও আশেপাশের গ্রাম থেকে অনেক কলা ঢাকাতে পৌঁছায়।
নরসিংদীর কলা খুব ভালো কলা। এই কলা আমি পঁচিশ বছর ধরে বিক্রি করতেছি এবং এই কলা নরসিংদীর কলা খাইয়া মানুষের খুব ভালো লাগছে, সুস্বাদ লাগছে এবং এই কলা বিক্রি করে আমি অনেক লাভবান হয়েছি এবং ছেলে সন্তানকে লেখাপড়ি করাইছি, মানুষ করছি এবং এই কলা দিয়ে আমি সংসার চালাই। এই কলার মধ্যে কোনো মেডিসিন নাই।
এটা নরসিংদীর সাগর কলা, বিখ্যাত কলা, অনেক সুস্বাদু, ভেজাল মুক্ত। বাগান থেকে কাইটা এই মাত্র ভ্যানে তুললাম।
পনেরো বিশ বছর ধরে ব্যবসা করতেছি। আমার বাবা এরাও অনেক আগে থেকে ব্যবসা করতো। তো নরসিংদীর কলা খুবই সুস্বাদু, খেতে খুব ভালো। এই যে আমাদের যে জিনারদি রেল স্টেশন হইতে নরসিংদীর আশেপাশে, আমাদের জিনারদির যে আশেপাশে যে বাগান আছে ওইখান থেকে কলা ঘাটটা এখান থেকে জিনারদি রেল স্টেশন থেকে কর্ণফুলীতে নিয়ে যাওয়া হয় ঢাকা তেজগাঁওতে।
নরসিংদীর কলা খুব সুস্বাদু। আমরা বিগত সাতাইশ বছর যাবৎ এই কলার ব্যবসা করতেছি, খাওয়ায় খুব সুস্বাদু। এটা মানে কাস্টমার নিয়ে এটা খুব শান্তিতে খাইতে পারতাছে।
নরসিংদীর সাগর কলার সুখ্যাতির অন্যতম কারণ এর গন্ধ ও স্বাদ। দেখতেও অপূর্ব, যেমন আকার তেমন রং। সব জেলায় কলার চাষ হলেও নরসিংদীর কলার মতো স্বাদ অন্য কোনো জেলায় নেই। এছাড়া কলা ব্যবসায়ীরা আরও বলেন, কলা হলো তাদের জীবিকা নির্বাহের প্রধান উৎস ও বেঁচে থাকার তাগিদ। যুগ যুগ ধরে নরসিংদীর অমৃত সাগর কলার যে সুনাম রয়েছে সারা বাংলাদেশের মানুষের কাছে, তা এখনও বিদ্যমান। এখানকার সাগরকলায় আজও বিদ্যমান রয়েছে সেই অমৃতের স্বাদ। ইতিমধ্যেই নরসিংদীর অমৃত সাগরকলা জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে। বিগত এগারোই ফেব্রুয়ারি প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিপরিষদের সভার শুরুতে নরসিংদীর অমৃত সাগরকলার জিআই সনদ সরকার প্রধানের হাতে তুলে দেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন এবং সচিব জাকিয়া সুলতানা। এই বিষয়টি সম্পর্কে নরসিংদীর কৃতি সন্তান প্রফেসর মোহাম্মদ আলী বলেন,
মেঘনা, শীতলক্ষ্যা, আড়িয়াল খাঁ, পুরাতন ব্রহ্মপুত্র হারিদোয়া বিধৌত Narsingdi জেলা একটি প্রাচীন জনপদ। এই জেলার কলা অমৃত সাগর জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পাওয়ায় আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং কৃতজ্ঞ। একথা বলতে দ্বিধা নেই যে narsingdi জেলায়, বিশেষ করে narsingdi সদর, পলাশ, শিবপুর, মনোহরদী এই উপজেলাগুলোতে কোনো এক সময়ে প্রচুর পরিমাণে অমৃত সাগর কলার চাষ হতো।
দেশ ও আন্তর্জাতিক বাজারে কলার চাহিদা থাকায় বেড়েই চলেছে কলার উৎপাদন। গোটা ভারতবর্ষে এ কলার সুখ্যাতি রয়েছে। নরসিংদীর কলা রপ্তানি হচ্ছে বিশ্বের ষোলোটি দেশে। কৃষি কর্মকর্তারা আরও জানান, শিলমান্দি, মনোহরদী, জিনারদি এসব ইউনিয়নের প্রতিটি বাড়ির সাথেই অমৃত সাগর কলা গাছের বাগান দেখা যায়। সুতরাং বলা যায়, স্বাদে গন্ধে অনন্য এক ফলের নাম নরসিংদীর অমৃত সাগর কলা।
হাজার বছর জীবিত থাকুক নরসিংদীর এই অমৃত সাগর কলা। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Narsingdi টিভির সর্বশেষ খবরাখবর পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ধন্যবাদ সবাইকে।